আসসালামু আলাইকুম। দেখেন, এটা হলো তিন ফল। এত হবা হয়েছে খাচ্ছি তাও ফুরাচ্ছে না। হুম, কি সুন্দর ফল। হুম, এরা সবাই খায়, সবাই।
খালি আলাউদ্দিন বাদে খায় তিন ফল, সবাই খায়, আলাউদ্দিন খালি বাদে খায়।
হুম, এত স্বাদ যে না খালি কেউ বুঝতেই পারবে না। এই এই হলো পাকা ফল, এই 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 পাকা ফল এই।
আলাউদ্দিন খায় না, সবাই খায়।
আমি মেলাটি খাই, ফেলছে আর আমি খাচ্ছি।
হুম, এই যে
জোর করে খাওয়াচ্ছি,
এত স্বাদের।
হেভি আছে ক্যামেরায়।
হুম
তিন ফল, তিন ফল
হুম, জান্নাতি ফল।
জান্নাতি ফল, তিন ফল জান্নাতে এই তিন ফল দিবি,
সোয়া তিন সোয়া তিন।
তিন ফল। তারপরে যে জয়তন।
জয়তুন আমি খাইনি, কিন্তু এই ফলটা এত স্বাদ।
হ্যালো,
হুম, সেই স্বাদ। এর ভেতরটা কিন্তু একদম
বেআইন কালকে তারিখের আগে হয়ে যাবি না, না দিলে আমি আগে দিয়ে দেবো পঁচিশ তারিখের আগে।
বাংলাদেশে যে ডুমুর আছে, ডুমুর একদম ডুমুরের মতন এর ভেতরটা, কিন্তু খাঁটি সেই স্বাদ।
বলছি কথা
হুম,
কথা শোনা যাচ্ছে না?
এইটা ফিরে খেলতেছে বলে
হেভি টেস্টি।
তোমার বলছে,
দেখা যায়।
তোমার বলছে বলছে বাবা
বাংলাদেশে অনেকে এই গাছ লাগানোর চেষ্টা করে, অনেকের হয়, কারো হয় না।
আমি তোমাকে বলছো যে কাঁচাটা দিবি না পাকাটা, বলিস পাকাতা কথা বলছে, আমিও বলি পাকাতা।
হুম।
রেখে দিলাম।